Barrackpore cantonment বোর্ডের দুশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেন্ট অগাস্টিন ডে স্কুল ব্যারাকপুরে অনুষ্ঠিত হলো ফুটবল প্রতিযোগিতা এবং রিসার্চ পেপার প্রেজেন্টেশন অনুষ্ঠান।
ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের দুশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেন্ট অগাস্টিন ডে স্কুল ব্যারাকপুরের এক ইন্টার স্কুল ফুটবল ম্যাচ এবং রিসার্চ পেপার প্রেজেন্টেশন অনুষ্ঠান আয়োজন করা হয়, যা সংগঠিত হয় সেন্ট অগাস্টিন ডে স্কুল ব্যারাকপুরে এবং ফুটবল প্রতিযোগিতা হয় সেন্ট অগাস্টিন ডে স্কুল এবং অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুলের মেয়েদের মধ্যে। খেলার শুরু থেকেই টান টান উত্তেজনার মধ্যে দুই দলেরই প্রতিযোগিতামূলক ফুটবল খেলা শুরু হয়। অবশেষে অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুল জয়ী হয় এই ফুটবল ম্যাচে। সকল প্রতিযোগী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের প্রধান শিক্ষিকা শ্বেতা রায়, সেন্ট অগাস্টিন ডে স্কুলের সিইও অমিতাভ চৌধুরী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর। ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের দুশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকের ফুটবল ম্যাচ অনুষ্ঠান শেষে শুরু হয় রিসার্চ পেপার প্রেজেন্টেশন অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা নির্দিষ্ট বিষয়ের ওপর নিজেদের প্রতিভা প্রদর্শন করেন এবং দর্শকদের মুগ্ধ করে।
Distracting, distractions being made. Oh, that's a nice chance.
এটা ক্যান্টনমেন্টে টু ফিফটি ইয়ার সেলিব্রেশন হচ্ছে, আর ইন অ্যান্ড অ্যারাউন্ড সব স্কুলরাই কিছু না কিছু ইভেন্ট করবে। We are starting, আমরা ফার্স্ট স্টার্ট করলাম। আজকে আমাদের এখানে রিসার্চ পেপার প্রেজেন্টেশন হবে আর ফুটবল ম্যাচ ফর গার্লস হবে। গার্লসের ফুটবল ম্যাচটা হয়ে গেল, এরপরে পেপার প্রেজেন্টেশন। সিও ম্যাম এসছেন, আমাদের সিও স্যারও এসছেন, অমিতাভ চৌধুরী। So we are happy to very happy to host this event. Thank you so much.
Don't be upset, everyone. You have played really well. Exceeded our expectations by a large margin.
Uh, we are very, very elated to be able to organize the series of events starting from the friendly football match amongst the schools of Barrackpore Cantonment today, and many more such events to come. We are very happy to see the spirit of the participants as well as the organizers, and it's all a big celebration for the Barrackpore's brilliant two hundred fifty years of existence.
Welcome to Saint Augustine's Commemorate the historic milestone. A very warm and cheerful welcome. Now, we intellectual. The theme for this event is history, culture.
We'll be exploring a historically significant town, Barrackpore.
আমরা এখানে দুশো পঞ্চাশ বছরতম অ্যানিভার্সারিতে এসেছি of Barrackpore cantonment, and আমরা এখানে আমাদের প্রেজেন্টেশন প্রেজেন্ট করব about cradles of India's freedom struggle, Barrackpore ক্যান্টনমেন্টের role.
We are honored to have amongst us our second Missus Saswati Gupta, a senior English, a senior coordinator of Saint Jude's
আমরা Assembly of Angel Secondary School থেকে।
আজকে সেন্ট অগাস্টিন থেকে ক্যান্টনমেন্টের আড়াইশো বছর পূর্তির অনুষ্ঠানে আমাদের মডার্ন ইংলিশ একাডেমিকে ইনভাইট করেছে। আমাদের টপিক দেওয়া হয়েছে cultural heritage of Barrackpore cantonment. এটা নিয়ে আমরা একটা দশ মিনিটের প্রেজেন্টেশন উপস্থাপনা করব। আমি ক্যান্টনমেন্ট এলাকায় দু হাজার এগারো সাল থেকে পঁচিশ সাল প্রায় পনেরো বছর পড়াশোনা করেছি। খুবই ভালো লাগছে, নিজের স্কুলকে রিপ্রেজেন্ট করতে এসেছি, অন্য অন্য স্কুলের প্রেজেন্টেশন দেখব।
Now, we intellectual prowess. This event, the research well-researched insights on diverse topics.
শ্রেয়াদের report, news Banga time.